হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। দেখেন না রোদ, আর আমার এখন হয়েছে গুড মর্নিং টাইম। আমি এখন ঘুমেতে উঠলাম 9টা বাজে, কারণ যখন কাতারে ছিলাম তখন তো আমি 5:30 6টা বাজে ঘুমেতে উঠতাম। তো এই 9টার পরে আর কি আর ঘুম আসবে না। তো এই যে ওইটা আস্তে আস্তে আমার বাড়ি ছাড়াই এই যে আমার মাছের ঘেরে আসছি। এখন আছি বর্তমানে আমার মাছের ঘেরে, আর ঘেরের মাথায় তো সুন্দরবন। তা যারা জানেন হয়তো জানেন। আর আমার কণ্ঠটা এরকম লাগতেছে তার কারণ হচ্ছে যে আমি ঘুমের থেকে উঠছি, সেই কারণে হয়তো। আর হচ্ছে বাইরে প্রচণ্ড রোদ। আর আমার আম বাগানে একদিন মনে হয় 4টে গাছে না যেন 5টা গাছে আম হয়েছে, আর কোনো গাছে হয় নাই। হয়েছিল সব গাছেই কিন্তু ঝরে গেছে। এই যে দেখেন, দেখছেন আমার মাথার জোড়া, এই যে এই গাছটা হয়েছে 4টা আম, বড় বড়। এটা একদিন একটা বিটা ছিল, এখানে পুঁই গাছ ভেন্ডি গাছ লাগানো ছিল, কিন্তু সবটা হচ্ছে বৃষ্টিতে ইয়ে হয়ে গেছে। আর ওই যে হচ্ছে লাপা বরবটি গাছ, এই যে হচ্ছে পাট শাক গাছ, এই যে হচ্ছে আর একটা আম গাছ। এই যে দেখেন কত বড় বড়, কত বড় বড় লম্বা আম। এই যে দেখেন, এই যে দেখেন, চারটে চারটে আম হয়েছে দুইটা গাছে, ও না তিনটে গাছে। এই যে এই একটা গাছে, এটাও 4টে আম। এটা হচ্ছে আম রূপালি। আচ্ছা, এটা হচ্ছে আম রূপালি। এই বরবটি গাছগুলো একচুয়ালি ইতে খাইছিল, ছাগলে খাইছিল, খাবারের পর আবার হয়েছে। আর একটা গাছে আম আছে। এই গাছটার আমগুলো আমার কাছে খুব ভালো লাগে, হয় ছোট ছোট কিন্তু চিনির চেয়ে মিষ্টি। এই যে দেখেন, ওই যে এই আম গাছটার আমগুলো ভালো লাগে। আর একটা আম দেখেন, এই এটা একজন এখান থেকে পোকে আলাইছে, এখানে পোকে আলাইছে। তো এইটা আমি কালকে এসে বাইন্ধে দিছিলাম, কালকে এসে দেখি এটা একদম প্রায় মাটির সাথে মিলে গেছে এই ডালটা। আর এই সাইডেও দেখেন বরবটি গাছ, ওই সাইডেও বরবটি গাছ, আর হচ্ছে গিয়ে লাল পাট শাক গাছ। আর এই দেখেন বরবটি শাক, এগুলো তো বরবটি নাকি খাইছে আমার আম্মু। আর এটাও আমার একটা মাছের লিচ, এই যে দেখেন। অ্যাকচুয়ালি আমাদের দেশ গ্রামের কথা তো বলতে পারি না, কিন্তু হচ্ছে আমাদের সুন্দরবন এলাকায় এভাবেই হচ্ছে মাছ চাষ করে। মানে মাছের লিচ বলেন, মাছের ঘের বলেন, সব কিছুতে এভাবেই থাকে। চারপাশে ঘাস, গাছ, ভিতরে ঘাস থাকে, হ্যাঁ, ওইগুলো সব হচ্ছে এলিপাতা। তা যারা চেনেন এলিপাতা হয়তো তারাই বুঝতে পারবেন যে এলিপাতা কি। আর হচ্ছে এই আমার একটা নতুন পেয়ারা গাছ, নতুন পেয়ারা গাছটা এবার নতুন পেয়ারা হয়েছে, তা ছোট ছোট হইতাছে। আর একচুয়ালি এর আগে যে বড় দুইটা পেয়ারা গাছ ছিল আমাদের বাড়িতে, সে পেয়ারা গাছ দুইটা মারা গেছে। আরও আছে দুইটা ওই সাইডে, এই যে দেখছেন ঘেরের কান্দিতে পেয়ারা গাছটা। আর এই যে হচ্ছে সব শেষে সব সাদের আমার সুন্দরবন। এই ঘরটা হচ্ছে আমার লিচ পাহারার ঘর। এই যে এই ঘরটা হচ্ছে লিচ পাহারার ঘর। আর ওই যে হচ্ছে জঙ্গল, এই যে হচ্ছে নদী, এই যে হচ্ছে নেটের বেড়া আমার। এখান থেকে হচ্ছে আমরা আসলে বাইরে যাই, আবার বাইরের থেকে আসি। আর ওই সাইডটা সবটা হচ্ছে নেটের বেড়া। আর ওই যে দেখেন ওই সুন্দরবন, এই যে নদী, দেখছেন নদীতে ভারী লাগছে, পানি হইতাছে, পানি যাইতাছে, পানি ওইদিকে যাইতাছে বাড়িতে, আর জোয়ার হলে এদিকে আসে।
আর আমার জন্য নাকি আম্মু এছাড়া কলা কাটছে নাকি আরো 15-20 দিন আগে, তো সব কলা খাওয়া শেষ হয়ে গেছে। তারপর কিছু কলা ছিল, দেখেন এই যে ঘাস, এখানে কিন্তু আমি একদিনই বিড়া বানাইতাম এই যে। আর এই আমার হচ্ছে কলা বাগানে এনে কলা গাছ। তো সেই কলা আম্মু ফ্রিজে রেখে দিছিল, তো ফ্রিজে রেখে দিছে, ফ্রিজ থেকে কালকে আমার বাইরে করে দিছে। তো খাসির সরি ছাগলের দুধ দিয়ে তারপর হচ্ছে আমি কলা দিয়ে ভাত খেলাম, তো ভালোই লাগলো। আর আমার আম্মুর বলি যে আম্মু তুমি কিভাবে জানো যে আমি দেশে আম্মু? তোমার ভাগেরটা যদি নষ্ট হয়ে যায় তাও ফালাই দেবো, কিন্তু কাউকে খাইতে দিব না। শুনছেন নি কথা আমার আম্মুর? এই হচ্ছে আমার কলা বাগান, ওই পর্যন্ত ছোট ঘরটার থেকে। ও মাই গড, ওই জঙ্গলে পাখি বলতেছে ক্যাশ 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 করতেছে। এখানে আমার একটা গোলাপ গাছ ছিল, গোলাপ গাছটা একদিন মরে গেছে, এই যে টেঙ্গি জ্বালাই গেছে। আর ওই যে আমার নিচে একটা নারকেল গাছ। আর এই ঘাসগুলো দেখে আমার আব্বু বলতেছে যে সে নাকি যেখানে আমার আম বাগান সেখানে নাকি ঘাস চাষ করবে। আর হচ্ছে আব্বু বলতেছে আমার একটা গরু কিনে দিবি, আমি গরু কিনবো, গরু পালবো, আর হচ্ছে ঘাস চাষ করব। আর হচ্ছে লিজ তো আমার দুটা, তো লিজ একটাই, কিন্তু মাঝখানে হচ্ছে অনেক জমি, তারপর হচ্ছে ওই সাইডে আর একটা লিজ, ঠিক আছে। তো একটা বউ মাটি দিয়ে ভরাট করে হচ্ছে চাইতেছে ঘাস চাষ করবে, পুরো গরু ছাগল পালবে উনি। তাই আমি বলছি তোমার খুশি, আর মাটি দিয়ে তো ভরাট করা যাবে না, হচ্ছে গিয়া যদি নদীর থেকে মাটি আইনা কিংবা বালু আইনা যদি ভরতে পারে, তাছাড়া পারা যাবে না, কারণ তাছাড়া অনেক গভীর। এই যে দেখেন লাউ গাছ বাইছিল, এইতে লাউ গাছ শুকিয়ে গেছে।
ও রাঙ্গা, রাঙ্গা, এই দেখেন এই তাল গাছটার এই সাইড হচ্ছে আমরা, আর ওই সাইড হচ্ছে একটা চাচাতো ভাইয়ের বোর্ড, এটা চাচাতো ভাইয়ের বাসা। আমার আম্মু শসা গাছ লাগাইছে, নেট দিয়ে জাল দিয়ে, না এই ছাগলে খাইয়া লাই। এই দেখেন আমার এই সাইডে একটা লিচ, আর ওই সাইডেও একটা লিচ, আর ওই সাইডে এই সাইডে লিচটার জয়েন্ট হচ্ছে এই যে এইটা, এই যে দেখেন এইটা হচ্ছে আমার ওই সাইডের লিচের সাথে জয়েন্ট, এই সাইডের লিচ। কিন্তু এই সাইডে যে মাছ আছে সেটা আবার এই সাইডে নাই, ঠিক আছে। আর এই সাইডের মাছ আলাদা। আর এখন কোনো মাছই নাই লিচে, কারণ হচ্ছে আব্বু কিছুদিন আগে লিচ এসে মাছ ধরছে, তো আমরা যে মাছগুলো ফালাইছি সেই মাছের কোনো মাছই পায় নাই, তো হচ্ছে সবগুলো চোরে নিয়ে গেছে, বুঝছেন। আর ঘুমের থেকে উঠছি তো তাই আমার পাগল পাগল লাগে, তাই হচ্ছে এই সাইডে এলে আমরা ভালো মাছ ফেলাইতাম, আর ওই সাইডে হচ্ছে নদীর থেকে মাছ উঠতো, সেই মাছটা থাকতো। আর এখন চাইতেছি এখন কোনো মাছই ফেলাবো না, ডাইরেক্ট সব এক করে দেবো, নদীর থেকে যে মাছ পোনা উঠবে ওইটাই থাকবে। আর হচ্ছে নিচে যে মাছ ছোট ছোট যে মাছগুলো পাইছে ওই মাছগুলো সব আমার পুষ্করিণীতে ফেলাইছে। তো এই হলো আমার পুষ্করিণী, এই যে দেখেন এই আমার লিচ আর এই আমার পুষ্করিণী। এই যে। আ কারা? ও হানকুকরো বিল্ডিং টাইস করছে নিচে, ও ছাদ করছে।
করবে না তো, সব তামিমের টাকা পয়সা।
আমি পাখি না খাবি এদিক ওদিক ঘেটে খিদে ছেড়ে না এই উইকে কাকু মালিকের নাই।
মোটা হয়ে গেছে।
বাবা নাক এত বড় বড় দুটো চোখ। বাবা মুই দেখি মুই প্রধান প্রথম পুলিশ তোর বড় কাকু গনে চেহারা ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং উঠেই বাবা।
হ্যাঁ,
এখন তোর বড় কাকু দেই কথা কয় কিরম কিরম জানি ভয় ভয় ভয়
বরকা কুচে নে না।
কেমন জানি কথা কয়। আমি বলছি কি পুলিশ।
হ্যাঁ রে আল্লাহ, নিজেকে পোলারা যদি নিজেকে নাচে না।
আমি এদিকে ওদিকে চোখ দুটি এত বড় বড়, একদম লাল টকটক এত বড় বড়
খাওয়ার চোখ তো ছোটতেই বড় তামিমের।
চোখ নাক মুখ। তারপর মুই অত দিকে কি
তো এই যে দেখেন আমার এই বাড়িতে একটা আম গাছ আছে, আমাদের বাড়িতে তো এই আম গাছটায় মনে হয় 20টা আম হয়েছে। কালকে 20টা আম গুনছি, কালকে 20টা আম গুনছি, তাও অনেক কষ্ট কইরা।
ওই গাছে রোদ কারণে
আর প্রচণ্ড আম হয়েছিল, কিন্তু যে গরম গেছে দেশে, সে গরমে সব আমগুলো ঝরে গেছে। আর ওই যে হচ্ছে আমার একটা জাম গাছ, ওই যে দুটো দেখতেছেন, ওই দুটো হচ্ছে জাম গাছ। জাম হয়েছে আল্লাহ দিলে মাশাআল্লাহ অনেক, কিন্তু হচ্ছে সবগুলো হচ্ছে গরমে ঝরে যায়। আর এখনো যা আছে আলহামদুলিল্লাহ।
ও
আমা ওই ছোট সুলমটা ঝরে পড়ে গেছে।
কত নয়টা সব গেছে রোদ রোদ সব গেছে। বড় গাছটার মনে হয় দুপুরই পড়ছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা হলো আপনাদের জন্য একটা সারপ্রাইজ যে আমি দেশে আসলাম, সেটাও আপনারা জানেন যে আমি দেশে আসছি কিংবা আসবো, সেটা আপনারা জানেন না। যাই হোক, কবে আসছি কি করছি সে ব্লগগুলো হয়তো সামনে আছে, সে ভিডিওগুলো হয়তো সামনে আছে, দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।